আর ক্যামেরা দেখতে পেলেই তারা ভদ্রভাবে বন্দুক চালায়। কাঁকড়া ভেজে গোলা বারুদ তৈরির যে অপচেষ্টা এখানে করা হয়েছে, বাংলাদেশে রিসেন্টলি যে ভয়াবহ যুদ্ধটি শুরু হয়েছে সেটি যেন বর্তমান বিশ্বের অস্থিতিশীল বাণিজ্য এবং বৈশ্বিক যুদ্ধের আগুনে নতুন করে ঘি ঢেলেছে। এমন অবস্থায় খালি হাতে ঘরে বসে থাকা কাপুরুষের লক্ষণ, তাই আমি কাঁথা মুড়ি দিয়ে ঘরে শুয়ে রইলাম। বিছানায় শুয়ে গড়াগড়ি দিতে দিতে নিজের ভিতরে গিল্ট ফিল হচ্ছিল, তাই যুদ্ধে নিজের দক্ষতা প্রমাণ করতে নিজের টেম্পোতে করে বেরিয়ে পড়লাম কিছু অস্ত্রশস্ত্র জোগাড়ে এবং নতুন কিছু বাচ্চা যোদ্ধাদের মোটিভেশন দিয়ে নিজের দলে ভেড়াতে। নিজের জীবনের বাজি রেখে আমি শত্রুপক্ষের ঘাঁটি অতিক্রম করে এগিয়ে যেতে লাগলাম। এই ভয়ানক শত্রুদের অস্ত্র ভান্ডার সম্পর্কে জানলে আপনার রুহ কেঁপে উঠবে। যে ঘাঁটিগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো আলু, বেগুন, পটল নামক গোলা বারুদে পরিপূর্ণ ছিল। তরমুজ নামের ভয়াবহ অস্ত্রের সম্মুখীন হওয়ার আগেই আমাদেরকে এই এলাকা ছেড়ে পালাতে হবে। এই বাচ্চা যোদ্ধারা জানেই না তারা কত বড় ভয়াবহ যুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে। যদি তারা এ বিষয়ে জানতো, তবে তারা দাঁত কপাটি পকেটে পুরে রেখে টেম্পো থেকে নেমে দৌড় দিত। যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুরা আক্রমণ করতে পারে, তাই নিজের সাহসিকতার প্রমাণ দিয়ে আমি মাটির নিচের বাংকারে আশ্রয় নিলাম। প্রচণ্ড সাহসিকতার সাথে মাটির নিচে 2 মাস বাংকারে লুকিয়ে থাকার পর জানতে পারলাম শত্রুপক্ষ আমার ভয়ে পালিয়েছে, তাই বীরের মতো এবার বেরিয়ে আসলাম বাংকার থেকে। এখানে অপেক্ষা করাটা বোকামি, তাই দেরি না করে পৌঁছে গেলাম অস্ত্র ভান্ডারে। এখানে অস্ত্রের মজুদ দেখে চোখ চকচক করে উঠল। কাঁকড়া ভেজে গোলা বারুদ তৈরির যে অপচেষ্টা এখানে করা হয়েছে, তারই প্রতিবাদ স্বরূপ আমি এখান থেকে দুটো চিকেন রোল খেয়ে নিলাম। চিকেন রোলটি একটি সাধারণ বোমা ছিল, তাই পেটের ভেতরে ব্লাস্ট হয়েও আমার তেমন কোনো ক্ষতি হলো না। তারপর দেখা মিলল চিপস বোমা নামের এই অত্যাধুনিক এক অস্ত্রের, যেটাকে কিনা প্রথম দেখায় শত্রুপক্ষের লোকেরা কপাত করে খেয়ে ফেলবে, আর খেলেই খেলা খতম। ঘাস পাতার তৈরি বোমা রেসিপি আমার একদমই পছন্দ না, তাই রকেট লঞ্চারের খোঁজে এগোতে লাগলাম। একটু এগিয়ে যেতেই এখানে মনের মাধুরী মিশিয়ে বানানো সুন্দর সুন্দর কিছু কেক দেখতে পেলাম, যেগুলো কিনা ছিল আত্মঘাতী মারণাস্ত্র। এই মারণাস্ত্রের ব্যবহার করে শত্রুদের বোকা বানিয়ে কিভাবে মুহূর্তের মধ্যে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করা যায়, সেই প্ল্যানই আমরা করছিলাম। এমন ভয়ানক একটি প্ল্যানের কথা জানতে পেরে শত্রুপক্ষের একটি চামচ থরথর করে কাঁপতে লাগলো এবং এরই সাথে আক্রমণের মাহেন্দ্রক্ষণে চলে এলাম আমরা। আমাদের দক্ষ বাচ্চা যোদ্ধাদের আক্রমণে যখন শত্রুপক্ষ দিশেহারা, তখন এক গুপ্তচরকে দেখলাম বন্দুকের মাঝে পেন্টিং করছে। এমন ভয়ানক পরিস্থিতিতেও সে তার শিল্পী মনকে বাঁচিয়ে রেখেছে, তাই তাকে স্যালুট দিতে চেয়েও দিলাম না, উল্টো তার কানের নিচে দুটো দিয়ে ওর মোবাইল আর মানিব্যাগ নিয়ে চলে আসলাম। এত কিছুর মাঝেও আমি একটা জিনিস খেয়াল করলাম যে পাপা কি পারিরা আশেপাশে কোনো ক্যামেরা না থাকলে একভাবে বন্দুক চালায়, আর ক্যামেরা দেখতে পেলেই তারা ভদ্রভাবে বন্দুক চালায়।
MP40, AK-47, M24, HK416, ACR, AC-15, 4, DOMK 18, এরকম বিভিন্ন বন্দুকের সারি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কালো পানি হাতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই ইউনিভার্সের সবচেয়ে বড় ভদ্রলোক। এত প্রশংসা করার কারণ হচ্ছে এই লোকটি আমি। আর গত আধা ঘন্টায় এমন কোনো ব্র্যান্ডের বন্দুক নেই যেটা সে চালায়নি। এদিকে নিজের কুকর্মের ফল হিসেবে এই আপা নিজের মুখ কালি করিয়েছে দেখে ঘটনাটা একটু ডিটেলসে জানতে গেলাম। জানা গেল এক বেগানা কোলবালিশের সাথে শুয়ে নিজের মুখ কালি করিয়েছে এই আপুটি। বাজে কথায় কান না দিয়ে একটু এদিকে এগুতেই হাঁড়ির দিকে তাকিয়ে কনফিউজড হয়ে গেলাম যে এটা কি ডাল নাকি পুকুরের পানি। ভেতর থেকে একটি ট্যাংরা মাছ উকি দিতেই আমি নিশ্চিত হলাম এটি হচ্ছে পারমাণবিক বোমা তৈরির একটি সরঞ্জাম। চোখের সামনে পারমাণবিক তৈরি হতে দেখে আমি থরথর করে কাঁপতে লাগলাম। ভয়ের চোটে আমার এই লোকটিকেও একটি স্যালুট দিতে ইচ্ছা করলো, তাই আমি তার কানের নিচে দুটো দিয়ে এর থেকেও তার মোবাইল এবং মানিব্যাগ কেড়ে নিয়ে চলে আসলাম। এদিকে বিদেশি শত্রুদের ড্রোন আমাদের মাথার উপর কন্টিনিউ নজর রেখেই যাচ্ছে, তাই ওই ড্রোনের দিকে তাকিয়ে কিছু পোজ দেওয়া শুরু করলাম। আমাদের পোজ দেখে ফিদা হয়ে ড্রোনগুলো আমাদের ফ্যান হয়ে গেল। এই সুযোগে আমরা কখন যে ড্রোনের দিকে রকেট লঞ্চার ছুড়েছি, শত্রুরা সেটা টেরই পায়। লক্ষ্য ভেদ করে শত্রুদের ড্রোন যেন মুহূর্তের মধ্যে আছড়ে পড়ল মাটিতে। ধোঁয়াতে ধোঁয়া ধোঁয়া হয়ে গেল সমস্ত এলাকা। এমন ড্রোন যে আমার মতো বীর যোদ্ধা সকাল বিকাল চিবিয়ে খায়, সেটার প্রমাণ দিতেই একটি ড্রোনকে আমি চিবিয়ে মুখ থেকে ধোঁয়া বের করলাম। আমার থেকে মোটিভেশন নিয়ে বাকি যোদ্ধারাও একই কাজ করা শুরু করলো। এই যুদ্ধের মন্দা বাজারে সফলভাবে একটি ট্রেন চালু করে আমি খুশি মনে এসে দেখি অস্ত্র ভাণ্ডারের এই বেহাল দশা। এত মহান মহান যোদ্ধা আছে আমাদের এই দেশে, এটা তো আমি জানতামই না। ভাই, বিশ্বাস করবেন না, এখানে 50 জন যোদ্ধা গত আধা ঘন্টায় প্রায় 200 লোকের অস্ত্র গোলা বারুদ শেষ করে ফেলেছে। সত্যি বলতে বিষয়টা খুবই দুঃখজনক। এর চেয়েও বেশি দুঃখজনক হচ্ছে সবাই তাদের অস্ত্র বারুদের পরিপূর্ণ ব্যবহার করেনি, অর্ধেকের বেশি অস্ত্র তারা ওয়েস্ট করে ফেলেছে। মনটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে গেল। এভাবে যুদ্ধ করলে তো আমরা শত্রুদের সাথে কোনোদিনও যুদ্ধে জিততে পারবো না। পৃথিবীর বুকে যেভাবে যুদ্ধ ছড়িয়ে পড়ছে, তাতে করে আমার মনে হয় যুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতিতে অস্ত্র এবং গোলা বারুদের ব্যবহার সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান থাকা উচিত। নিজেদের কাজকর্ম দেখে মনে হলো আমরা যেন যুদ্ধ শুরু করার আগেই হেরে গেলাম শত্রুদের কাছে। মনটা খারাপ করে টেম্পুতে ফিরে আসলাম। এদিকে আমার পেছন পেছন একটি বাচ্চা যোদ্ধা তার বীরত্বের কাহিনী শোনাতে আসলে আমি not interested বলে তাকে রাস্তায় ফেলেই বাড়ি ফিরে আসলাম। ভ্লগ শেষ, বাড়ি যান, ধন্যবাদ।